কেবলমাত্র এক পিস ডিমের মধ্যে একটা পাকা আমের পিউরি দিয়ে দারুণ স্বাদের নাস্তা বাচ্চা থেকে বড় সকলে অনেক পছন্দ করবে। ভিডিওটি স্কিপ না করে দেখবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। বোলের মধ্যে একটা ডিম আমি ভেঙে নিচ্ছি। ডিমটা নর্মাল তাপমাত্রার হতে হবে। ফ্রিজে থাকলে অবশ্যই ব্যবহারের আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। এবার দিয়ে দিলাম পাকা আমের পিউরিটা। এখানে আমি মাঝারি সাইজের একটা আম কেটে পিউরি বানিয়ে নিয়েছি। এদিকে অ্যাড করে দিব চায়ের কাপের 1 কাপ চিনি। আমি এখানে পাউডার চিনিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে আস্তা চিনিটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে মেশাতে একটু সময় লাগবে। আমি এখানে ডিম ও আমের সাথে চিনিটা ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এবার অ্যাড করে দিব 1 টেবিল চামচ গুঁড়া দুধ, সাথে দিয়ে দেব 2 টেবিল চামচ রান্নার তেল। এবার হ্যান্ড বিটার দ্বারা ভালোভাবে আবারও একটু মিশিয়ে নিব। গুঁড়া দুধটা মিশানো হয়ে গেলে এখন অ্যাড করে দিব হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, সাথে দিব স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে আর একটু মিলিয়ে নিতে হবে। মিলানো হয়ে গেলে এদিকে আমি হ্যান্ড বিটারটা তুলে নিব। এদিকে একটা চালনি নিয়ে নিলাম। চালনিটা বোলের উপর বসিয়ে দিয়ে দিব 1 বাটি ময়দা। আমি ছোটো সাইজের স্টিলের বাটির 1 বাটি ময়দা ব্যবহার করেছি। দিয়ে দিব হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এবার ময়দা ও বেকিং পাউডার চেলে নিতে হবে। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারেন। ময়দাটা চেলে নেওয়া শেষে এবার সমস্ত উপকরণ একসাথে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মাখার সময় প্রথমে একটু শক্ত মনে হবে, আর মাখার সময় যদি খুব বেশি নরম মনে হয় তাহলে দরকার হলে আরও 2 টেবিল চামচ ময়দা আপনারা ব্যবহার করতে পারেন। আমার মাখা প্রায় শেষের দিকে, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার মিশ্রণটা রেডি। এবার আমি হাতটা ধুয়ে আসছি। হাতটা ভালোভাবে ধুয়ে দুই হাতে তেল মেখে নিতে হবে। তারপর চামচের সাহায্যে একটু করে ব্যাটার তুলে গোল গোল শেপ দিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে শেপ দিয়ে নিচ্ছি, ঠিক একইভাবে। এই সময় যদি খুব বেশি নরম মনে হয় তাহলে আরও একটু ময়দা আপনারা এর মধ্যে অ্যাড করে তারপর গোলাটা সেট করে নেবেন। খেয়াল রাখতে হবে গোলাটা যেন খুব বেশি টাইট না হয়, তাহলে কিন্তু নাস্তার ভিতরে কাঁচা থেকে যাবে। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে তেলটা উষ্ণ গরম করে নিলাম। উষ্ণ গরম তেলে নাস্তাগুলো ছেড়ে দিব। খেয়াল রাখতে হবে নাস্তাগুলো দেওয়ার আগে তেলটা যেন অনেক বেশি গরম না হয়ে যায়। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই সময় চুলার আঁচটা কোনোভাবেই হাই হিটে রাখা যাবে না, তাহলে নাস্তার উপর থেকে হয়ে আসবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন মিডিয়াম টু নো হিটে থাকে।
অল্প অল্প আছে নাস্তাগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তবে ভিতর থেকে ও বাহির থেকে একেবারে পারফেক্টভাবে নাস্তাগুলো রেডি হবে। দেখুন আমি নাস্তাগুলো কিভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, ঠিক একইভাবে আপনারা ভেজে নেবেন। চুলায় জাল থাকা অবস্থায় নাস্তাগুলো চটজলদি তুলে নিতে হবে তেল থেকে, তাহলে নাস্তাগুলোর মধ্যে কোনোভাবে তেল প্রবেশ করবে না। আমি এক এক করে সমস্ত নাস্তা রেডি করে ফিরে আসলাম। মাত্র 1 কাপ ময়দা দিয়ে এতগুলো নাস্তা হয়েছে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। বাচ্চারা খাওয়ার জন্য হুল্লোড় লাগিয়ে দিয়েছে, ওদের 2 পিস দিয়ে নিই। আপনাদের বাড়িরও একই অবস্থা হবে, একবার হলে নাস্তাটা বানিয়ে দেখুন। আর নাস্তাটা কতটা নরম ও সফট হয়েছে, ভিতর থেকে কতটা পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।